এটা তো আবার লাইন ছাড়া,
এই যে লাইন ছাড়া
লাইন ছাড়া চলতেছে।
ডাইরেক্ট চলতেছে, ব্যাটারিতে চলবে 3 ঘন্টা ফুল স্পিডে, তাও আবার ডাইরেক্ট লাইনেও চলবে, চার্জেও চলবে 3 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন ডাইরেক্ট লাইনে চালাবেন অটোমেটিক ও চার্জ দিতে থাকে। এই যে স্পিড 2500 RPM, সারাদিনে বিদ্যুৎ বিল খায় আপনি 50 টাকা, ও খাবে কত জানেন?
2500 RPM। হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
অনলি ফর 12 টাকা।
কি ফ্যান নিয়ে আসছেন আজকে?
ভাই আগে বলেন এইটা না এইটা, আপনার লাগবে কোনটা?
আমার তো কোনোটাই লাগবে না, কারণ এটা তো কারেন্ট ছাড়া চলে না ভাই।
কেন ভাই কোনটা লাগবে না কেন? ভাই কারেন্ট ছাড়া চলে না, আপনি কইতে দেখলেন।
আমি তো দেখতেছি এই যে লাইন দেওয়া,
এই যে এটা কি,
ওরে এটা তো আবার লাইন ছাড়া,
এই যে লাইন ছাড়া
লাইন ছাড়া চলতেছে।
ডাইরেক্ট চলতেছে।
মানে এই যে এটা এটা লাইন দেওয়া চলতেছে, এইটা যে বাতাস পাচ্ছি এইটা লাইন ছাড়া চলতেছে, সেম বাতাস পাচ্ছি,
হ্যাঁ আচ্ছা জি, সেম বাতাস। আবার কি এই যে বন্ধ করে দিলাম, দেখেন এই যে লাইন ছাড়া,
লাইন ছাড়া চলে।
লাইন ছাড়া ডাইরেক্ট ব্যাটারিতে চলবে 3 ঘন্টা ফুল স্পিডে, তাও আবার।
হ্যাঁ, এই ফুল স্পিডে 3 ঘন্টা।
জি নাম দেখবেন না, এই যে গরিবের fan, SK Defender, model number SK 786।
দেখি ভাই, SK ডিফেন্ডার।
আপনি কি বাংলাদেশি লোকাল ফ্যান মনে করছেন যে লোকাল একজন টেকনিশিয়ান বানিয়ে দিয়ে দিল আপনারে?
ওরে ভাই, আচ্ছা,
এটা ডাইরেক্ট চায়না থেকে আসছে, 1 বছরের মোটর গ্যারান্টি দেওয়া আছে।
1 বছরের মোটর গ্যারান্টি।
বাতাস দেখছেন, ও মনটা ভরে দিতেছে ভাই।
আসলেই তো ভাই অনেক শীতল বাতাস।
এই যে দেখেন লেখা আছে ডিফেন্ডার মডেল এসকে, এসকে ডিফেন্ডারের ফ্যানের বড় বোন, সাধারণ ফ্যানের একই বিদ্যুৎ বিলে, মানে আপনার বাসায় নর্মাল ফ্যান বুঝেন, সাধারণ ফ্যানের একই বিদ্যুৎ বিলে এসকে ডিফেন্ডার ফ্যান চলে 3 গুণ।
হ্যাঁ, আচ্ছা, 3 গুণ চলবে।
মানে এই ফ্যানটা যদি সারাদিন আপনার বাসায় চলে, সারাদিনে বিদ্যুৎ বিল খায় আপনি 50 টাকা, ও খাবে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
অনলি ফর 12 টাকা।
12 টাকা।
ধরেন ও খাইছে 10 টাকা, ও খাবে 2 টাকা ভাই।
হ্যাঁ, 2 টাকা।
ডাইরেক্ট প্রমাণ করে একবারে ইলেকট্রিশিয়ান দিয়ে প্রমাণ করে নেবেন, যদি 1 টাকা বিদ্যুৎ বিল বেশি আসে আমার কোম্পানি ডাইরেক্ট বহন করবে আপনার।
হ্যাঁ, দেখেন এমন একটা ফ্যান বিদ্যুৎ ছাড়া চলবে ফুল স্পিডে 3 ঘন্টা।
3 ঘন্টা।
আর বাতাসটা ভাই এত ঠান্ডা, আমার কাছে খুব মিষ্টি লাগতেছে বাতাসটা।
আরপিএম কত শুনবেন না?
কত
2500 আরপিএম।
এই ফ্যানে
এই ছোট ফ্যানে 2500 আরপিএম, জাল বেশি।
ওই যে ছোট মরিচে ঝাল বেশি, এইটাই হচ্ছে তার প্রমাণ।
এই যে দেখেন এইখানে লেখাই আছে ডাইরেক্ট ভাই, দেখেন এই যে ব্র্যান্ড এসকে ডিফেন্ডার, এই যে স্পিড 2500 RPM watt.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2500 RPM। ওরে মাত্র 22 ওয়াট।
এই জন্যই বলছি যে আপনার বাসা সাধারণ ফ্যানের একই বিদ্যুৎ বিলে আমাদের এই ফ্যান চলবে 3 গুণ,
হ্যাঁ, আচ্ছা, 3 গুণ একই বিদ্যুৎ বিলে এটা 3 গুণ বেশি চলবে।
3 গুণ বেশি চলবে। আর কি চান আপনি?
আচ্ছা আচ্ছা, দেখেন,
আবার পাইলেন কি 22 ওয়াট 2500 আরপিএম, আবার সুপার স্ট্রমি।
2500 আরপিএম। আচ্ছা,
আবার মডেল নাম্বারটা দেখবেন না কি ভাই? এই যে দেখেন মডেল নাম্বারটা আপনাকে দেখেন, high speed tornado, মানে বাজারে এই ফিচার্সের সেম ফ্যান চার্জ দিতে হয় টাইপ সি মোবাইল চার্জার দিয়ে, মোবাইলের অন্য চার্জার দিয়ে।
মডেল নাম্বার দেখি, SK high speed tornado type of fan. আচ্ছা,
আর আমাদের কোম্পানি করছে কি ডাইরেক্ট সার্কিট থেকে তার,
এই যে ডাইরেক্ট সার্কিট থেকে তার দিয়ে চার্জ দিতে পারবেন।
আলাদা কিছু কনভার্ট করতে হবে না, পোর্ট টোর্ট ঢোকাইতে হবে না।
তারপর এটা কি এসি ডিসি?
এবং এসি ডিসি ডাইরেক্ট লাইনেও চলবে, চার্জেও চলবে 3 ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যখন ডাইরেক্ট লাইনে চালাবেন অটোমেটিক ও চার্জ দিতে থাকবে।
আচ্ছা,
আর দেখেন চার্জে যখন দিবেন ওরা আবার লাইট ইন্ডিকেট করবে, লাইট শো করবে যে ও চার্জ হচ্ছে কিনা।
দেখেন,
কিন্তু বাজারে এরকম ধরনের অনেক ফ্যান অনেক লোকাল কোম্পানি বানায় নিয়ে এসছে, তাদেরগুলো আপনার ইন্ডিকেটর নাই।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে লাইট লাইট জ্বলতেছে, দেখছেন লাল, এখন চার্জ হচ্ছে, সার্কিট ভিতরে দেওয়া এবং বডি কোয়ালিটি অনেক হাই ভাই।
এই যে লাল লাইট জ্বলতেছে, এখন চার্জ হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, পাখাটা কিসের ভাইয়া?
এটা সম্পূর্ণ হবে এসএস এবং ফিনিশিং অনেক সুন্দর। পাখাটা 100% ফাইবার, 100%।
100%।
আবার দেখেন একটু বন্ধ করে দেখেন এই ভাই, জনি ফ্যানের জীবনও দেখছেন, আবার পাখার মধ্যে ক্যাপ দেওয়া।
এই জন্যই এত ঠান্ডা বাতাস ভাই। না,
ব্র্যান্ড দেখে ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের মতোই তৈরি করছে ভাই, বুঝতে পারছেন?
দেখেন ফ্যানের পাখার মধ্যে কিন্তু কাভার দেওয়া আছে। হ্যাঁ,
যদি 3 ঘন্টা তো পরে স্যার, যদি 2 ঘন্টাও না চলে আমার কাছে নিয়ে আসবেন, টাকাটা ব্যাক করে দিব।
2 ঘন্টাও যদি না চলে।
না চলে টাকাটা ব্যাক করে দিব। এবং গরিবের ফ্যান কেন বলছি ভাই, গরিবের এসি ফ্যান, আমার মতো মধ্যবিত্ত, আপনার মতো মধ্যবিত্ত, এই ফ্যানটা কেন কিনবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এখন বলতে পারেন ভাই বাসায় তো 56 ইঞ্চি সিলিং ফ্যান আছে, ওটা চার্জ কারেন্ট চলে গেলে চলে না, ওটা 2 টাকা মূল্য নাই কারেন্ট চলে গেলে।
হুম, না
আচ্ছা গেল। এখন 8,000 10,000 টাকা দেবে স্ট্যান্ড ফ্যান মানুষ কিনে বাতাসের জন্য। এখন একজন ব্যাচেলার মানুষের তো আর 8,000 10,000 টাকা দামে স্ট্যান্ড ফ্যানের দরকার নেই।
না
একটা নিউবর্ন বেবি জন্ম হয়েছে, ছোট বাচ্চা, ওর সামনে কি বড় ফ্যান লাগাই দিতে পারবেন? হাই স্পিডে হয়তো ঠান্ডা লেগে যাবো।
না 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 না, রাইট।
ওর সামনে এই ফ্যানটা নয়েজলেস, একদম স্লো মোশনে ছেড়ে দিবেন, একদম নয়েজ ফ্রি বাতাসটা পাবে, ঠান্ডা স্মুথ বাতাস।
হুম হুম, নয়েজ ফ্রি বাতাস, ঠান্ডা বাতাস পাবে।
এখন ব্যাচেলার মানুষ এটা কিনলেন, আবার আপনার বাসার জন্য কেন কিনবেন সেটাও বলে দিই।
হুম, আচ্ছা, হুম,
বাসার জন্য কিনতে হবে কেন? আপনার কিচেন রুমে প্রচুর পরিমাণ গরম, কারেন্ট চলে গেছে, রান্না করতে হইতেছে, কি করবেন?
গরম, হুম, রাইট, হুম, সম্ভব না।
কোনো ফ্যান তো চলে না ঘরে, নাকি এসি আপনার কিচেনের মধ্যে লাগানো। এই যে সুন্দর কিচেন রুমে একটা দেওয়ালের মধ্যে এটা লাগায় নেন, এই যে বাতাস, আপনি কাজও করতেছেন, বাতাসও প্রপারলি পাচ্ছেন, পাইলেন ওয়ারেন্টি গ্যারান্টি পাইলেন 1 বছর।
হুম, দেখেন, ওকে, পাইছি 1 বছর।
এত সুন্দর ফ্যান কয় টাকা দিলে আপনার জন্য বেটার?
আচ্ছা,
ধরেন আপনি একজন মধ্যবিত্ত, আমি একজন মধ্যবিত্ত, কয় টাকা দিলে আপনার হবে?
এইটা যেটা এসিডিসি,
এই ফিচার্সের ফ্যান কিন্তু, এই হ্যাঁ এসিডিসি, এই ফিচার্সের ফ্যান কিন্তু বাংলাদেশের যে কোনো মার্কেটে বিক্রি হচ্ছে 2500 থেকে 2600 টাকা, কিন্তু এত বেকআপের না, বাতাস আরো স্লো, এত বাতাসও না।
হ্যাঁ, রাইট, না, এবং এত বাতাসও না। হুম,
এটা কত টাকা হলে চলে ভাই? তাহলে এটা 3500 টাকা দেওয়া উচিত, যেহেতু বাতাসও বেশি, বেকআপও বেশি, ফিচার্সও ভালো।
অবশ্যই বাতাসও বেশি, ব্যাকআপ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
এটার দাম কত দিয়েছি জানেন? মাত্র 1950, মাত্র 1950, মাত্র 1950 এসিডিসি তাও আবার।
কি বলেন ভাই, মাত্র 1950 এসিডিসি।
আর যেটা ডাইরেক্ট লাইনের এটা কত জানেন?
হ্যাঁ, আচ্ছা, ডাইরেক্ট লাইনের এটা হচ্ছে মাত্র 1150।
মাত্র 1150, নাম বললে চাকরি থাকবে না ভাই, নাম বললে তো চাকরি থাকবে না।
আচ্ছা, না, হ্যাঁ,
আমি একটা ব্র্যান্ডের কথা বলবো না। ওই ফ্যান আমার কাছে নিয়ে আসবেন, আমার ফ্যানের সাথে বাতাসটা মিলাবেন, যদি আমারটার থেকে বেশি বাতাস হয় একটা ফ্রি দিয়ে দিব আপনাকে, ডাইরেক্ট ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
এই সাইজের যে কোম্পানিগুলো আছে আমার কাছে নিয়ে আসবেন, আমি ফ্রি দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে শুধু ডাইরেক্ট লাইনে চলবে, এইটা হচ্ছে মাত্র 1150।
জি,
আর এটা এসিডিসি, এটা হচ্ছে 1950।
1150, 1950, ডাইরেক্ট লাইনেও চলবে, ব্যাটারিতেও চলবে।
হ্যাঁ, ব্যাটারিতেও চলবে।
আর এই যে আরেকটা তুফান, এটা আরেকটা তুফান ভাই, এটা হচ্ছে সিলিং জালি ফ্যান।
এইটা আরেকটা তুফান, সিলিং জালি ফ্যান।
দোকানে লাগায়, হোটেলে লাগায়, অনেকে অফিস রুমে লাগায়, তাদের জন্য বাতাসটা একটু দেখাই দিই।
হুম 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 দোকানেও লাগায়। হ্যাঁ, আচ্ছা, ওকে।
দেখ, এই যে ছাড়লাম, দেখেন কি তুফান শুরু হয়, তিনোটা মিলা মারামারি শুরু করছে ভাই। এই যে আমি সামনে দাঁড়াই দেখেন, এই যে আমার চুল দেখেন কিভাবে ওড়ে, দেখছেন?
বাতাস আর বাতাস ভাই, রাইট। হুম হুম
আর এটার সামনে দাঁড়ায় তো মনে হয় কি আমি ইয়ের মধ্যে টর্নেডোর সামনে পড়ে গেছি, এত এত পরিমাণ বাতাস।
আচ্ছা, এইটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি, RPM 350, 350 RPM এর মোটর, মানে ব্যারিংটা।
18 ইঞ্চি। হুম, 350। হুম,
এটার প্রাইস কত রাখছি জানেন?
কত?
এটা অনলি ফর হচ্ছে 970 টাকায়,
970।
মাত্র 970
মাত্র 970 টাকায় হচ্ছে আপনারা এই 18 ইঞ্চি ফ্যানটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
নিতে পারবেন। জি,
আচ্ছা, তাহলে এগুলো যদি নিতে হয় কিভাবে নিব?
এই যে এখানে চলে আসবেন আজব ঠিকানায়, Home Appliance BD, shop number 147, Biswas builders new মার্কেটের দোতলায়।
147।
ক্যাপসুল লিফটের সামনে এসে ফোন দিবেন, রিসিভ করে নিব। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা,
আর অবশ্যই অর্ডার করার আগে 1 মিনিট হলে ভিডিও করে দেখে নেওয়ার চেষ্টা করবেন যে দোকান আছে কিনা, মাল আছে কিনা, বা দোকানের লোক আছে কিনা যে ভিডিও করছে, তাহলে তো টাকাটা পাঠাবেন।
অবশ্যই আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন। হুম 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 হুম
আর ঢাকা সিটির ভিতরে হলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাবে, Cash on delivery.
রাইট। ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ cash on delivery. আচ্ছা, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে 01970258130, 01628325717, এই দুইটা নাম্বারে, এই নাম্বারটা আমার কাছে সবসময় থাকে।
হ্যাঁ, 70। হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, মাল পাঠাবেন।
ওকে। তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু চমৎকার এই তুফান ফ্যান কিন্তু আপনারা নিতে পারবেন।